তুহিনা বলো।
আমরা নোংরা জিনিস ডাস্টবিনে ফেলি। আমরা নোংরা জিনিস ডাস্টবিনে ফেলি। আমরা মারামারি করি না। আমরা মারামারি করি না।
তুহিনা, ওইটা, ওই তো ওইটা।
আমরা জিনিসপত্র গুছিয়ে রাখি।
হুম।
আমরা জোরে জোরে কথা বলি না।
গুড।
আমরা খাবার খাবো আগে সাবান দিয়ে হাত ধুই।
Good girl.
সাবান দিয়ে হাত ধুই।
হুম।
খাবার খাবো না।
তাহলে এটা কি হলো? নিয়ম মানি। কি হলো? তাহলে আমাদের সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় তো? হ্যাঁ। আমরা যেখানে সেখানে থুতু ফেলি না, যেখানে সেখানে থুতু ফেলি না, যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলি না। তাহলে তুহিনা কি বললো? নোংরা জিনিস আমরা ডাস্টবিনে ফেলি, তাই তো? হুম। আর আমাদের জিনিসপত্র ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখি। আমরা যেখানকার জিনিস সেখানে সবাই ঠিকঠাক গুছিয়ে রাখি, তাই তো? হুম।